নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে আমরা এবার পিজি এডমিশন হয়েছি, অনেকেই ইউজি এডমিশন হয়েছি, অনেকেই বিভিন্ন সাবজেক্ট নিয়ে এডমিশন হয়েছি এবং আমরা প্রত্যেকেই জানি যে আমরা কিছুদিন আগে একটি আপডেট দিয়েছিলাম যে আমাদের ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর তিনি ইস্তফা দিয়েছেন বা তিনি কিন্তু রিজাইন করেছেন। তারপরে কোনো ভাইস চ্যান্সেলর ছিল না, সেই কারণে যে ইউজিসি অ্যাফিলিয়েশন, সেই ইউজিসি অ্যাফিলিয়েশন কিন্তু নেওয়া হয়নি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির। তো প্রত্যেকটি স্টুডেন্টের মনে একটি কিন্তু ভয়ের সৃষ্টি হয়েছিল, প্রত্যেকেই ভয় পাচ্ছিল যে আমাদের যদি ভাইস চ্যান্সেলর না থাকে তাহলে আমাদের ইউজিসি অ্যাফিলিয়েশন পাবে না, তার ফলে কিন্তু আমাদের কোর্সগুলি একদম বেকার হয়ে যাবে। অনেকেই কিন্তু বলছিল আমার মতো, আমি যেমন তোমাদেরকে বলেছিলাম সত্যিটা, তেমনই অনেকেই কিন্তু তোমাদেরকে এই কথাগুলি বলছিল। তো তোমাদের বা আমাদের প্রত্যেকেরই মনে একটি কিন্তু ভয়ের সৃষ্টি হয়েছিল যে কি হবে যদি ভাইস চ্যান্সেলর না থাকে বা ইউজিসি অ্যাফিলিয়েশন না থাকে, তাহলে আমরা এই কোর্সগুলি করে কি করব। তো এই সমস্যার সমাধান করেছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। তোমরা যদি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির মেন ওয়েবসাইটে যাও তাহলে তোমরা এখন আমার কম্পিউটার স্ক্রিনে যে ইন্টারফেসটি রয়েছে এই ইন্টারফেসটি দেখতে পারবে এবং একদম নিচের দিয়ে কিন্তু তোমরা যদি একটু চলে আসো তো এখানে দেখতে পাচ্ছ ভিসিস মেসেজ। তো এখানে বলা হচ্ছে VC's message, welcome to Netaji Subhash Open University. তো এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ এবং নিচে বলা হচ্ছে Professor Chandan Basu is discharging duty and responsibilities of honourable Vice Chancellor Netaji Subhash Open University. তো এইখানে কিন্তু তোমাদের সমস্ত চিন্তার অবসান ঘটিয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। এইখানে কিন্তু নতুন চ্যান্সেলর নিয়োগ হয়েছে, প্রফেসর চন্দন বাসু কিন্তু আমাদের নতুন চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর হিসেবে নিযুক্ত হয়েছেন। এবং এইখান থেকেই আমরা বলতে পারি যে আমাদের যে ইউজিসি অ্যাফিলিয়েশন, সেই ইউজিসি অ্যাফিলিয়েশন কিন্তু অলরেডি হয়তো হয়ে গেছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির। কারণ আমরা জানি যে ইউজিসি অ্যাফিলিয়েশন নেওয়ার জন্য অবশ্যই ভাইস চ্যান্সেলরের ডিটেলস, সিগনেচার ইত্যাদি দরকার পড়ে এবং সেই কারণেই আমরা বলেছিলাম যে যদি ভাইস চ্যান্সেলর নিয়োগ না হয় তাহলে কিন্তু আমাদের কোর্সগুলি বেকার হয়ে যাবে। তো এখানে যেহেতু ভাইস চ্যান্সেলর নিযুক্ত হয়ে গেছেন এবং অবশ্যই আমাদের ইউজিসি অ্যাফিলিয়েশন হয়তো আমাদের ইউনিভার্সিটি পেয়ে গেছে এতক্ষণে বা এতদিনে হয়তো পেয়ে গেছে, আমাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। আমরা যে বা যারা যারা যেই কোর্স করছি অবশ্যই কোর্সগুলি কন্টিনিউ করব, আমাদের কোর্সের মধ্যে কোনো ইম্প্যাক্ট ফেলবে না এই যে আমাদের কিছুদিন ভাইস চ্যান্সেলর ছিল না এই বিষয়টি। তো অবশ্যই আমরা আমাদের কোর্সগুলিকে কন্টিনিউ করব, তোমরা তোমাদের কোর্সগুলিকে কন্টিনিউ করো, কোনো ভয়ের কোনো কারণ নেই। আমাদের ভাইস চ্যান্সেলর নিযুক্ত হয়ে গেছেন এবং ইউজিসি অ্যাফিলিয়েশনও কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি নিয়ে নিয়েছে, তাই অবশ্যই আমরা মনোযোগ দিয়ে কোর্সগুলি করব। তো এতটুকুই জানানোর জন্য, যেহেতু খুব ইম্পর্টেন্ট একটি আপডেট আমরা আগেও তোমাদের বলেছিলাম এবং তোমরা ভয়ে ছিলে এবং আমরা বলেছিলাম যে অবশ্যই তোমাদেরকে জানানো হবে যখন ভাইস চ্যান্সেলর নিয়োগ হবে বা এইরকম কোনো আপডেট আসবে। তো আমরা আমাদের আপডেটটি জানিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।